অনাহিতা হাশেমজাদেহ, জন্ম 2015 সালের 10 জানুয়ারি। আগামী বছর 10 বছর হবে, এখন চলছে 9 বছর। এই বয়সে ইরানের ইস্পাহান শহরের মেয়েটি সারা দুনিয়ায় নেটিজেনদের কাছে পরিচিত মুখ। তার আয়ের উৎস ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ও ইউটিউব। সোশ্যাল মিডিয়ায় সব মাধ্যমেই সে ব্যবহার করে, কন্টেন্ট দেয়, আর তার সেই কন্টেন্ট দেখে লাইক ও শেয়ার দেন ভিউয়ার্সরা। এতে তার প্রতি বছরে আয় এখন প্রায় 8 লাখ মার্কিন ডলার। এই বয়সে এত আয় ভাবলেই অবাক হতে হয়। সে উপার্জনের টাকায় গাড়ি কিনেছে, বাড়ি কিনেছে, সব কাজে তাকে সাহায্য করেছেন তার মা মরিয়ম হাশেমজাদে। তার মা মরিয়ম জানান, মধ্যে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছিল। 2018 সালে পুনরায় তিনি নতুন অ্যাকাউন্ট চালু করে দেন। মূলত 2018 সাল থেকেই সে নিয়মিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, তবে তাকে সাহায্য করেন তিনি। মেয়েটির বাবা আলী হাশেমজাদেহ বলেন, আমি সাধারণ চাকুরিজীবী। আমার এ মেয়েটি জন্মের পর একটু বড় হলেই আমার সেলফোন নিয়ে হাতাহাতি করত। মাত্র 4 বছর বয়সে আমি তাকে একটা কম দামি অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিই। তার মা তার অ্যাকাউন্ট করে দেন। এরপর সে বিভিন্ন ভিডিও আপলোড করতে থাকে। দৈনন্দিন জীবনের সাদামাটা ঘটনাবলী সে আপলোড করে বিখ্যাত হয়ে ওঠে। এখন দেশের সরকারি অনুষ্ঠানেও তার ডাক পড়ে। নীল চোখ আর টোল পড়া গালের মিষ্টি হাসির এই মেয়েকে বিশ্বের সবচেয়ে সুন্দর শিশু বলা হয়ে থাকে। সোশ্যাল মিডিয়ায় তার ছবি কিংবা ভিডিও আপলোড করা মাত্রই যেন তা ভাইরাল হয়ে যায়। বর্তমানে অনাহিতার পরিচয় ইরানিয়ান শিশু শিল্পী, মডেল এবং সামাজিক মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে। ইনস্টাগ্রামে এই মিষ্টি মেয়ের অনুগামীর সংখ্যা যখন 70,000, ইউটিউবে ফলোয়ার 19 লাখ। সে মডেলিংও করার অফার পেয়েছে ইতোমধ্যে, এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্র প্যানোরামা ভিশন থেকে। প্যানোরামা ভিশন মডেল হন সাধারণত হলিউডের হার্ট থ্রবরা, সেখানে অনাহিতা মডেলিং করতে যাচ্ছে।